পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রে ভোট বড় রঙিন। আমাদের দেশের বিভিন্ন জায়গার ভোটের চরিত্র বিভিন্ন রকম। আমাদের রাজ্যের একরকম চরিত্র ভোটের, বিহারে একরকম, উত্তরপ্রদেশে একরকম, আবার যদি আমরা দক্ষিণ ভারতে যাই ভোটের চরিত্র আর এক রকম, দিল্লির ভোট আর এক রকম, আবার আরও রঙিন, আরও জটিল সমীকরণের ভোট জম্মু কাশ্মীরের ভোট। আর্টিকেল 370 উঠে যাওয়ার পর জম্মু কাশ্মীরের ভোট হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি হবে, বিজেপি ক্লিন সুইপ করবে নাকি জম্মু কাশ্মীরের মানুষ বিজেপিকে মেনে নেবে না? জম্মুর মানুষ তো মেনে নিতেই পারে, কারণ জম্মুতে হিন্দু ভোট বেশি, সেক্ষেত্রে জম্মুর সিটগুলো হয়তো বিজেপির কাছে চলে যাবে, কিন্তু কাশ্মীর, লাদাখ কি হবে, কি হবে এই চিন্তা দিল্লির ভারতীয় জনতা পার্টির থিঙ্ক ট্যাঙ্কারদের মধ্যে রয়েছে, এবং রয়েছে বলেই তারা চারটে রাজ্যের ভোট একসঙ্গে হওয়ার কথা থাকলেও একসঙ্গে করাচ্ছে না। অন্তত রাজনৈতিক মহল সেরকমই মনে করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এই জম্মু কাশ্মীর, হরিয়ানা, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র এই চারটে রাজ্যের ভোট একসঙ্গে হলে তাহলে ভারতীয় জনতা পার্টির জন্য একটা বড় সেটব্যাক হতে পারে। তার কারণ এটা ধরে নেওয়াই যায় যে ঝাড়খণ্ডে খুব একটা ভালো জায়গায় নেই, মহারাষ্ট্রেও খুব একটা ভালো জায়গায় নেই ভারতীয় জনতা পার্টি, কিন্তু তবু এই দুটো জায়গায় তারা ভালো ভোট পেয়ে যেতে পারত যদি জম্মু কাশ্মীর আর হরিয়ানায় ভালো ফল করে। তো সেই জন্য আগে জম্মু কাশ্মীরের ভোট, তারপর হরিয়ানার ভোট, তারপর ঝাড়খণ্ড মহারাষ্ট্রের ভোটের কথাই ভেবেছে ভারতীয় জনতা পার্টি, অন্তত এরকমই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ হরিয়ানার ক্ষেত্রেও তো চাপ রয়েছে। তো হরিয়ানার প্রসঙ্গে আসার আগে প্রথমে জম্মু কাশ্মীরের ভোটের প্রসঙ্গে আসা যাক। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইন্টারেস্টিং ভোট এই জম্মু কাশ্মীরের ভোট। 90টি আসন, যার মধ্যে থেকে 11টি জম্মুর। ধরে নেওয়াই যায় তর্কের খাতিরে যে যদি মেরুকরণের ভোট হয়ে থাকে তাহলে জম্মুর এই 11টি আসনই বিজেপির, কিন্তু বাকি আসনগুলো অর্থাৎ 79টি আসন, এই 79টি আসনের জন্য একটা বিষয় হতে পারে, সংখ্যালঘু ভোট যাতে ভাগ হয়ে যায় তার জন্য ভারতীয় জনতা পার্টি জামাতের হাত ধরতে পারে। না, হাত ধরা মানে কিন্তু সরাসরি হাত ধরা নয়। এখানে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে সবসময় সংখ্যালঘু ভোটে ভাগ বসানোর জন্য বা সেটা যেন ভাগ হয়ে যায় তার জন্য একটা প্রক্সির ব্যবস্থা করে ভারতীয় জনতা পার্টি।
দেশের বিভিন্ন রাজ্যে এই প্রক্সি কিছু রাজনৈতিক দল রয়েছে যারা সংখ্যালঘু ভোট ভাগ করে দিয়ে ভারতীয় জনতা পার্টির সুবিধা করে দেয়, অন্তত সেফোলজিস্টরা সেরকমই মনে করেন। তো এক্ষেত্রে সেই কাজটা জামাত করতে পারে। যদি না পারে তাহলে কিন্তু আইএনডিআই এর দুই জোট শরিক তারা লড়ছে জম্মু কাশ্মীরে, এক ন্যাশনাল কনফারেন্স এবং এক কংগ্রেস। এই দুটি রাজনৈতিক দল তারা কিন্তু কাশ্মীরের বেশিরভাগ ভোটটা তাদের ঝুলিতে টেনে নিতে পারে, যদি না সংখ্যালঘু ভোটে বিজেপি ভাগ বসাতে সক্ষম হয়। এবার লাদাখের দিকে আসা যাক। লাদাখের বিজেপি বিরোধী একটা চরম হাওয়া তৈরি হয়েছে। কিভাবে তৈরি হয়েছে না, কোনোভাবে কোনো না কোনো রাজনৈতিক দল এটা বোঝাতে সক্ষম হয়েছে লাদাখের মানুষকে যে লাদাখের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে নাকি এই পরিকল্পনা কীরকম না, বিভিন্ন ব্যবসায়ীদের নিয়ে নাকি এই লাদাখের এত সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশে ব্যবসা বাড়ানোর চেষ্টা করছে দিল্লির বিজেপি সরকার। বিভিন্ন রাজনৈতিক দল এরকম একটা ধারণা সেখানে তৈরি করতে বা জনমত তৈরি করতে সক্ষম হয়েছে এবং সেই জনমতের প্রতিফলন যদি ভোটে হয় তাহলে বিজেপির পক্ষে লাদাখ থেকে ভোট পাওয়া মুশকিল। 11টা ভোট বা 11টা আসন তারা জম্মু থেকে পাচ্ছে ঠিকই, কিন্তু বাকি 79টা আসন তাদের ভাবাবে। কি হতে পারে যদি এখানে ভালো ফল না করে ভারতীয় জনতা পার্টি, তাহলে পরবর্তী নির্বাচনগুলোর জন্য তাদের অন্য ইকুয়েশন করতে হবে। যদি আমি হরিয়ানার ভোটের কথা ভাবি, হরিয়ানায় কোন ইকুয়েশন, কোন অঙ্কে এগোবে ভারতীয় জনতা পার্টি? তার কারণ এখনো পর্যন্ত যা যা চেষ্টা করেছে সেই সব চেষ্টা একরকম মার খেয়েছে বলা যেতে পারে, বা খুব একটা সফল হয়নি। এই তো লোকসভা ভোটের আগে, হরিয়ানায় লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী বদলে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী বদলে লাভ কি হয়েছে? লোকসভায় 10টি আসনের মধ্যে থেকে মাত্র 5টি আসন বিজেপি পেয়েছে, বাকি 5টি হাত থেকে বেরিয়ে গিয়েছে। এবার আসা যাক বিধানসভা ভোট। এই বিধানসভা ভোটের আগে মনে রাখতে হবে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এক হলো কৃষকদের রাগ, ক্ষোভ, কৃষক মুভমেন্ট, সেই মুভমেন্টে বিজেপির সেটব্যাক, কৃষি বিল গিলে নেওয়া, এই সব কিছু মাথায় রেখেই তো ভোট হবে হরিয়ানায়। আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা হলো কুস্তিগীরদের দিনের পর দিন যন্তর মন্তরে ধর্নায় বসে থাকা, তাদের যে অভিযোগ, সেই অভিযোগ নিয়ে একেবারে চরম সীমা পর্যন্ত যাওয়া এবং এই যে প্রতিবাদী কুস্তিগীর যারা ছিলেন, রেসলার যারা ছিলেন, তাদের প্রত্যক্ষভাবে কংগ্রেসে যোগ দেওয়া এবং তাদের মধ্যে অনেকের সরাসরি প্রার্থী হয়ে যাওয়া প্রভাব ফেলবে, কতটা প্রভাব ফেলতে পারে তা নিয়েই এখন ইকুয়েশন চলছে। বিজেপির ভোট ব্যাংক যারা পরিচালনা করেন তারা ভাবনা চিন্তা করছেন যে সেক্ষেত্রে কোন অঙ্কে হরিয়ানায় এগোনো যাবে। কারণ বারবার করে একটা বিষয় মাথায় রাখতে হবে, jammu kashmir আর হরিয়ানা এই দুটো ভোটের বিজেপির কি ফল হয় তার উপর নির্ভর করছে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে কি হবে। মহারাষ্ট্রে জটিল সমীকরণ তৈরি হয়ে বসে রয়েছে এবং ঝাড়খণ্ডের কথা যদি বলতে হয় তাহলে বলতে হবে অবশ্যই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে জেলের ঘানি টানানোটা সেটব্যাক হয়ে যাবে না তো? এবং সেখানে আবার নতুন করে এনআরসি সিএএ হাওয়া তোলা বিজেপির পক্ষে কতটা সুবিধা হবে, যে হাওয়া অমিত শাহ ইতিমধ্যেই তুলছেন। মেরুকরণের রাজনীতিতে দলিত ভোট কতটা পেতে পারবে বিজেপি, ঝাড়খণ্ড নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, প্রশ্ন থেকেই যাচ্ছে। যে ভাঙন ধরানো সম্ভব হয়েছিল মহারাষ্ট্রে, সেই ভাঙন ধরানোর পর এই সিন্ডেরা কতদিন ধরে বা কতটা ভোট নিয়ে তারা বিজেপির সঙ্গে থাকতে পারবে, খুব গুরুত্বপূর্ণ মহারাষ্ট্রের ভোট হতে চলেছে। তবে তার আগে জম্মু কাশ্মীরে নজর থাকবে কি হয় এবং নজর থাকবে হরিয়ানায় কি হয়। সারা দেশের রাজনীতিবিদরা, রাজনৈতিক বিশ্লেষকরা হিসেব নিকেশ করছেন কি হলে কি হতে পারে আর কি হলে কি হবে না।